বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা আসলাম গাজীপুরের রাজবাড়ির মাঠে অবস্থিত বিজয় মেলায়। এখানে একটা সুন্দর মেলা হচ্ছে। আমি আর তানজিলা আসছি এই মেলাতে। বিভিন্ন রকমের দোকান এখানে, খাবারের দোকান, বেল্ট, কাপড় চোপড়, আরো অনেক কিছু। আমরা পতাকা কিনলাম। এখানে আবার ভ্যারাইটিজ আইটেমের দোকান। এখানে মেয়েদের বিভিন্ন জিনিসপত্রের দোকান। এই দোকানে মেহেদি পরানো হয়, মেহেদি পাওয়া যায়। তানজিলা একটা পতাকা কিনলো। এই দোকানে বাংলাদেশের পতাকার রঙের জার্সিও পাওয়া যায়। কি করে
টি শার্ট প্রিন্ট করে, মগ প্রিন্ট করে।
এখানে বিভিন্ন ধরনের টি শার্টে প্রিন্ট করা হয়। নকশি কাঁথার দোকান, বিভিন্ন মাটির জিনিসপত্রও পাওয়া যায়। এই দোকানে কাপড় চোপড় পাওয়া যায়। এই দোকানে পাওয়া যায় তাঁতের শাড়ি, শাল। এই সাইডটা মূলত কাপড় চোপড়ের দোকান। এই দোকানটায় চাদর পাওয়া যায়, আরো বিভিন্ন ধরনের জিনিস। এটা হচ্ছে কাটা থ্রি পিসের দোকান, লেডি কটেজ। আমড়ার আচার বিক্রি করতেছে এখানে। রাজবাড়ির মাঠের এই অংশে বিশাল একটা স্টেজ। মাগরিবের আজান উপলক্ষে আপাতত কিছু হচ্ছে না এখানে, আপাতত বিরতি চলতেছে। নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই স্টেজের মধ্যে। আজকে বিজয় দিবসে প্রচুর মানুষ এই মেলাতে। মেলার এই অংশটায় বিভিন্ন ধরনের অ্যাগ্রো আইটেম পাওয়া যায়, খাবারের দোকান। এই দোকানে পাওয়া যায় ছিটা রুটি, হাঁসের মাংস, চিতই পিঠা, পুডিং, আরও নানা রকম আইটেম। এটা হচ্ছে জমজম মাশরুম ফুড। এখানে মাশরুমের তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। হচ্ছে ঘরোয়া খাবার।
Nargis online food express. এটা হচ্ছে মুসাফির শপার। এই দোকান থেকে আমরা মুড়ি কিনলাম। হচ্ছে মোল্লা এগ্রো, আমার বউ মোল্লা বংশ। কুটি ঘর, ন্যাচারাল মিক্সড। এটা হচ্ছে ফুড মার্ট। তানজিলা এই দোকানে কি যেন দেখতেছে। আমরা গুড়ের নাড়ু, তিলের নাড়ু আর নারিকেলের নাড়ু নিচ্ছি। এটা হচ্ছে পিঠার রাজ্য, এখানে নানা রকম পিঠা পাওয়া যায়, অনেকে পিঠা কিনে খাচ্ছে। নবান্ন মার্ট, এখানে নানা রকমের মধু পাওয়া যায়, হানি নাটস পাওয়া যায়। এখানে আবার কিছু ফ্যাশন কালেকশন, নানা রকম নকশি কাঁথার দোকান। এটাও একটা খাবারের দোকান। সব মিলিয়ে এবারের মেলাটা অনেক সুন্দর ছিল, অনেক মানুষ আসছে আজকে বিকালের পর থেকে। নানা রকম আয়োজন মিলিয়ে মেলাটা সুন্দর। আজকে এ পর্যন্তই, রাজবাড়ির মাঠ থেকে আল্লাহ হাফেজ।